আমি সৈয়দ শামসুল আলম, আমার নিজের লেখা কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতার শিরোনাম কিশোরগঞ্জ। কি অপরূপা ছায়া ঘেরা, ঈশা খাঁর স্মৃতিতে ঘেরা, গুরুদয়াল শিক্ষাশালাতে গেলে মন হয় কারা, হায়বতনগর সাহেব বাড়ি দেখতে সেরা, শোলাকিয়া মাঠ প্রামাণিক অত্যাচারী ডাঁট, সব কিছুই আজ স্মৃতি হয়ে আসে মিশে কিশোরগঞ্জের পথে ঘাটে মাঠে। রাজনীতির কত বিধি কিশোরগঞ্জের স্মৃতি, আজও সংসদে কথা বলে কিশোরগঞ্জের ছেলে দুটি। মানুষের চাপ তবু কিশোরগঞ্জে আছে উল্লাস, সুন্দর সমাজ চলে যায় সাব্বাস, মিলেমিশে সবাই করে বাস। কিশোরগঞ্জতে পেলাম অনেক ছন্দ, নয়তো কিশোরগঞ্জ মন্দ। পথে ঘাটে দেখলাম কিষানের মেলা, কত রঙের সোনার ফসল ফলায় করে না হেলা। আম জাম কলা কাঁঠালে ভরা অপূর্ব কিশোরগঞ্জ বাংলার সেরা। নরসন্ধ্যার সলসল গতি, কত না কিশোরগঞ্জের স্মৃতি, মাছে ভাতে কিশোরগঞ্জরা শ্রেষ্ঠ বাঙালি।